এদিকে চালায়, এদিকে গাড়ি চালাও, বিছান যাচ্ছে না। এদিকে আসো, এদিকে আসো। ও মনা,
Boom. Boom. Boom.
হুম হুম।
এইদিকে আয়, এগুলো নে, এই দুটো গাড়ি নিয়ে।
কি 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 চো চো চো।
তো কোন ওটা ফেলে দিলি কেন? দুটো নিয়ে যাবে।
হাই, কেমন আছো বলো, কি করছো? আরে যখন ফোন করলে আমি কথা বলছিলাম, তখন তোমার ভাইয়ের সাথে ফোন করেছিল। লাইক আর সেই তিনটে সাড়ে তিনটের সময় মনে হয় ফোন করেছে, একটু আগে রাখলে। ভালো আছি, ভালো থাকো। কি করছো বলো তুমি? আমিও ভালো আছি, খুব ভালো আছি।
সাবান নিয়ে সাবান নিয়ে
সবাই ঝটপট চলে আসো লাইভে, ঝটপট ঝটপট করে। মাথা ব্যথা তোর, মাথা ব্যথা, রুমার জ্বর, আমার দাঁতে ব্যথা।
হাত দিয়ে আছে তো।
হুম, ঝটপট ঝটপট সবাই লাইভে চলে আসো, ঝটপট।
আহ কমেন্ট আসছে না নাকি? শরীর খারাপ দিদি ভাই। কেন গো জাহির ভাই? আচ্ছা কি, আচ্ছা আমি ভালো নেই। কেন ভালো নেই কেন? শরীর খারাপ, মেডিসিন খাও।
কালকে এতগুলো ভালো সাথী দিয়েছে আবার খালি
তাই বসছে কেন চলো। আমার দেখতে হবে না, পরে
কমেন্ট করো সবাই, কমেন্ট করো ঝটপট ঝটপট, কমেন্ট কমেন্ট কমেন্ট।
এক জায়গায় বস এখানে। সব চলে তুই তুই এইছি সব বড় বড়
দাঁড়াতে পারবো না, যেটুকু আছি ফটাফট কমেন্ট কর।
পা দেয় না,
করার দরকার কেতাটা না, এই জায়গাটা ছিঁড়ে এখানে তালি মারতে হবে। এই দিয়ে কেতাটা পাড়তে পেরে সেলাই করতে
মরণ পা দেয় না, মরণ দিলে
ওই জায়গাটা এরকম হলো কেন?
গায়ে দিয়ে একা তো ওরম হবে কেন?
হুম, এই দেখো। হুম, না না, ফেসে গেছে ন্যাকড়া।
কিছু তো কেটে দিয়েছে নাকি? হুম,
হ্যাঁ গরম এদিকে।
হুম, একে ন্যাকড়া কম আছে, ওই জন্য এই ফেসা ফেসে গেছে। এই আমি একবার দিলাম সেলাই করে, আবার হয়েছে।
হুম। তাই নাকি? সানিয়া মির্জাটা ছোট হয়ে গেছে।
এত সব ভালো আছে, ওরকম মানে একটু ন্যাকড়া কম হয়েছে বলে এখন পাতলা হয়।
হ্যাঁ
কেতা ছিঁড়েছে না?
কোথায় সানিয়া মির্জা ছোট হয়েছে? কোথায় কে বললো ছোট হয়েছে? ঠিকই তো আছে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। আপনাদের বাড়িতে ইঁদুর আছে নাকি? ইঁদুর তো আছে, ইঁদুর ছাড়া বাড়ি, ইঁদুর সব সময় আছে আমাদের বাড়ি, আমরা ইঁদুর পুষি। দাদি বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? যদি ভালো না লাগে চলে যেতে পারো, টাটা বাই বাই।
খেতে দেবে তাহলে আর কাটবে না কিছু। খেতে দিতে হবে। কি খাই ইঁদুরে আমি তো জানিই না। কি খাবে বলো? চাল খাবে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দাদি, আমাকে দেখে কি দাদি লাগছে? বু, হ্যাঁ বলো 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 বলো। কমেন্ট আসছে না তোমার, কমেন্ট কেন আসে না? হ্যাঁ একটা দাদি হয়ে গেছে, কিন্তু আমাদের দাদিটা দেখেছো তো, পুরো মডার্ন। হয় হয়। হ্যাঁ দাদি হয়েছি, নানি হয়েছি, সবই হয়েছি, সমস্যা নেই। না দাদি হয়নি, নানি হয়েছি। হুম বলো। আপনারা যা খাবেন সেটা খেতে দেবেন। ও তাই, আমরা যা খাবো সেটাই খেতে দেবো। ঠিক আছে দেবো, সব খেতে দেবো, নো প্রবলেম। মোর কি কষ্ট হয়েছে রে? কি হয়েছে? জ্বর এসছে তোর? ওষুধ নিয়ে এসছো? বাড়ি এসেছো? তাই নাকি জহির ভাই? আমরা যা খাবো তাই খেতে দেবো ইঁদুরকে, বুঝেছো? দম ফেলতে পারছি না। যা কুটুম বাড়ি যা, কুটুম বাড়ি যা। হ্যাঁ জ্বর সর্দি আমার মাঝে লাগলো বাবা। ওই এক জায়গা থেকে এক জায়গা, ওখান থেকে ছিলে দশ দিন ধরুন, অনেক দিন পর সেটা, তারপরে আবার এখানে গেলে। বাড়ি এসেছো? হ্যাঁ দিদি ভাই। আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো। চুপ করো, ঠিক হয়ে যাবে। আমাদের জিজুকে আমি বলে দিচ্ছি একটু তাড়াতাড়ি আসতে। জিজু কি এখনো বাড়িতে আসেনি? জিজু আসলে ঠিক হয়ে যাবে। আমি তো বল বলেছি মেলায় গিয়ে ঠেলা খেয়ে তোর হয়ে গেছে।
হুম, মেলায় গিয়ে ঠেলা খেয়েছে। Like thank you. Pushpa, Pushpa.
মা, তোদের বাজে নেই ওটা, বাজে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ কি কর
বাজে।
এখন কি করবি?
সবার রান্না বাড়া হয়ে গেছে, রান্না বাড়া।
সাইকেলটা তো খুললে
আপু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দূর এত জ্বর, বাড়ি যেতে পারে। ও বাড়ি আসোনি? আচ্ছা, ওষুধ এনেছো? ওষুধ এনেছো নাকি বলো পাঠিয়ে দেবো? ওষুধ আমার বাড়িতে রয়েছে, যদি বলো পাঠিয়ে দিচ্ছি। এখন মনে হয় নাই আপু। না গো, মনে হয় নাই, আমি লাইভে আসি না তো, এই তো সবে এই দুই দিন আসছি।
তখন কাজ তখন সব কোন সব খুলতে
না, ওষুধ নিয়ে আসতে হয়, জ্বরের ওষুধ আনবা, ঠান্ডা না আনো। Like done, thank you.
কোন সব খুলবে, কাজ করবো। ওই তো করো, হয়ে গেছে।
কাল সকালে বাড়ি যাব, মরে গেলেও যেতে হবে। বাবারে, মরে গিয়ে যেতে হবে না তোমার শোনা, বাড়ি থাকো। এক ডোজ খেলে তো কিন্তু একটু শরীরটা ঠিক হতো, তারপর যেতে পারতে। অনেকটাই তো দূর, যেতে যেতে আরো হাওয়া ঠান্ডা। আমারও মনে হচ্ছে আবার ঠান্ডা লাগবে। মা, আমি বাড়ি নেই, মাথা খারাপ দুটো মায়ের। আচ্ছা, তাহলে চলে যাও তুই, ঠিক তারপর যাবি। হ্যাঁ, মা দুটোর মাথা খারাপ, এখন যেতে হবে, ছোট মা বড় মা। আমি নূর ইসলাম আপু, চিনতে পারছো?
কি করবো এখন?
সৌদি আরবে থাকি আমি। নূর ইসলাম আপু চিনতে পেরেছো?
খাইতে হবে না, ভাত খাবো, দাঁড়াও।
হ্যাঁ চিনতে পেরেছি।
ভাত হয়ে গেছে,
সৌদি, সৌদি আরবে থাকি। আচ্ছা চিনতে পেরেছো?
দাঁড়াও, ভাত হয়ে গেছে।
হ্যাঁ চিনতে পেরেছি। সৌদি, সৌদি আরবে থাকি। আচ্ছা হ্যাঁ রে, ফোন করেছিল, তার জন্য এটা হলো গো, হলো। এখনো কি ঘুরতেছে? ঘুরতেছে। দাঁড়া আমি আসছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা থাকবো।
আধা ঘন্টা থাকবো রে, আধা ঘন্টা। অনেকদিন পর তোমাকে দেখছি। আচ্ছা, অনেকদিন পর দেখছো? এই তো মাঝে একদিন ফেসবুকে না কোথায় দেখলে তো, মনে নেই মনে হয় গো। এত কি লাইভে আসো না আপু? না না, লাইভে আসা হয় না তো, এই জন্য এই কয়দিন আসতাছি, দেখা যাক কিছু হয় নাকি। কমেন্ট করে, কমেন্ট কমেন্ট।
খেলে পাটওয়ালা বিরাট।
হুম, ও রান্না করেছিল।
কোন রান্না করে? এ রান্না করে?
হুম।
এই এই এই।
কমেন্ট কমেন্ট কেউ করে না, ব্যাং ভালো লাগে না।
দাও বাটি দাও, এটা করে দিতে খাও। হাত বাড়ছে ভাত হয়ে গেছে।
আপু তোমার কি দুইটা আইডি নাকি? হ্যাঁ তো দুইটা আইডি তুমি জানো না? কেমন বলো গো, দুইটা আইডি তুমি জানো না?
এই ভাত নিয়ে আসি,
জানো না, জানো তো জানো।
ভাত খাবি না? খেয়েছি। ভাত খাবা?
হ্যাঁ এই ডিম আবার কদিন পরে আবার কালকে কালকে
মনে ছিল না আপু, আচ্ছা তাই।
গোস্ত রয়েছে তো দুদিন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সেটা সেটা
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আসসালামু আলাইকুম বলছি। ওয়ালাইকুম আসসালাম। শামিম, অনেক পর তো দেখা হলো আপু, তোমার দিনকাল কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। দিনকাল আর কেমন যাবে বলো, যাচ্ছে একরকম।
ওষুধ করতে
তোমার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। আমি কবি শামীম। ও আচ্ছা, কবি শামীম ভাই, কেমন আছো বলো? ভালো লাগলো এসছো, কালকে এসেছিলাম, কালকে কিন্তু আসোনি। কেমন আছো বলো, কি করছো বলো? সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো, ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন করো। ভাইয়া বাড়ি যায় নাই ছুটিতে আপু? হ্যাঁ বাড়ি এসেছিল, আবার গেছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাক ভালো থাকো, সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। দোয়া রইলো সবার জন্য, দোয়া রইলো। ওরে আমি কবি শামীম অনেক ব্যস্ত।
বলো বলো বলো
আচ্ছা হ্যাঁ তাও তো ঠিক, ভাইয়া তো অনেক ব্যস্ত মানুষ আসলেই।
দোল দোল দোল
হাই মাশাআল্লাহ, অন্ত সুন্দরপুর ঘর কি বললে? মার্শাল্লাহ, এত সুন্দর সুন্দর রূপ, কি সুন্দরপুর ঘর, এত মাথা
বাবু
হ্যাঁ
করছে রে, এত মাথা করছে রে, মাথা ব্যথা
শোন
কি বাবা?
করছে। আচ্ছা বুলটি আপু, আমি এখন কাজে যাচ্ছি, তুমি ভালো থেকো। আচ্ছা যাও, ভালো থাকবো, তুমিও ভালো থেকো। চলে যেতে হচ্ছে আপু। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, কাজ থাকলে যেতে হবে, নো প্রবলেম, তাই না? কাজ থাকলে যেতে হবে।
ওটো এই নাও। হ্যাঁ হ্যাঁ না ওদের
উম, কালকে সব আমি রোজই আসি গো,
হাত দেয় না, হাত ছেড়ে না।
রোজই আসি, রোজই আসবো, যদি পারো সময় হলে আসবে। Bye bye, tata tata. আর দশ মিনিট আছি, দশ মিনিটে চলে যাবো। টাকা আনিস, ওই এ পাগলা, ও পাগলা, ও মানা, তাকাও।
লাগছে না।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো বলো?
সবাই চুপ কেন? সবার সবাই কি যেন ধর্মঘট করেছে, কেউ কথা বলছে না, সবার ধর্মঘট করেছে, কেউ কথা কয় না, আমিও কথা কই না ওই জন্য।
চোর বসো।
হুম,
এদিক চোর বসো।
তো কি
চোর বসো। এ।
আমাকে ফলো দিবা, কমেন্ট করবা, ফলো দিব, কমেন্ট করবা, কমেন্ট, কমেন্ট চাই, কমেন্ট, কমেন্ট ছাড়া কিছু হবে।
হাই।